হাই বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম প্লাস্টিক কত প্রকারের হয়, তা নিয়ে আজকে ভিডিও করছি। প্লাস্টিক সাধারণত দু প্রকারের হয়, থার্মোপ্লাস্টিক, থার্মোসেটিং। থার্মোপ্লাস্টিকের ব্যাপারে জেনে নেই। এই ধরনের প্লাস্টিককে একাধিকবার গরম করে পুনরায় আকার দেওয়া যায়, যেমন পলিথিন, পিভিসি এবং নাইলন। এরপরে থার্মোসেটিংয়ের ব্যাপারে জেনে নেই। থার্মোসেটিং প্লাস্টিক, এই ধরনের প্লাস্টিককে একবার গরম করে আকার দেওয়ার পর আর সহজে গরম করে পুনরায় আকার দেওয়া যায় না, যেমন ব্যাকেলাইট। এছাড়াও কিছু উল্লেখযোগ্য প্লাস্টিক প্রকার হলো polystyrene P S, polypropylene P P, polythene, polyvinyl chloride P V C, polycarbonate P C, high density polyethylene H D P, general purpose polystyrene G P P S, low density polyethylene L D P E, polyvinyl oxide P P O, styrene butadiene styrene S B S, acrylonitrile butadiene styrene A B S, polythene terephthalate PET. এইসব প্লাস্টিকের মধ্যে উল্লেখযোগ্য, এগুলো সাধারণত ব্যবহার হয়ে থাকে। হাই ডেন্সিটি পলিইথিলিন মানে এইচডিপি দানা ব্যবহৃত হয় কন্টেনার্স বানাতে, water jug, detergent bottles, packaging, pipes, all furniture items, toys, other category, cutting boards, chemical tanks, water pipe, flanks, recycling bins etcetera. Low density polyethylene L D P দানা, এই দানার প্লাস্টিক হলো নিম্ন ঘনত্বের পলিথিন। এটি একটি থার্মোপ্লাস্টিক পলিমার। এটি নরম, নমনীয়, লাইট ওয়েট, স্বচ্ছ এবং টেকসই। এই প্লাস্টিকের ব্যবহার হয় মুদিখানার ব্যাগ, রুটির ব্যাগ, মার্জিন টপ, বিভিন্ন পাত্র তৈরি, বোতলের বিবরণ চাপা দেওয়ার জন্য, কম্পিউটারের যন্ত্রাংশ, প্লাস্টিকের অংশ এইসবে ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটিতে যতগুলো র ম্যাটেরিয়াল বা দানার নাম বলা হয়েছে সব দানাগুলোর আলাদা গুণ আছে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।